মাসে পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন সৌদি আরবে কোন কোন কাজে আসলে বাংলাদেশ থেকে। আজকে সেই কাজগুলার লিস্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। তো একটা একটা করে বলবো, ধৈর্য সহকারে শুনবেন এবং কাজগুলা কিভাবে পাবেন শেষে বলে দিব। তো প্রথম নাম্বার হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের কাজ। বর্তমানে কি পরিমাণের মোবাইলের চাহিদা বাড়তেছে শুধু সৌদি আরব না, এটা বিশ্বের মধ্যে আপনারা জানেন। আর সৌদি আরবের বাচ্চারা বেশিরভাগই আপনার মোবাইল হাতে নিয়ে থাকে সবসময় এবং তারা মোবাইল ফেলে দেয়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়। এক কথায় মোবাইলের নানান রকমের কাজ আছে, এটা আপনারা জানেনই। তো এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ আপনি যদি শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে, আপনি আরামসে বাংলাদেশে আপনি আরামসে সৌদি আরবে বসে পঞ্চাশ হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। আমি শুধু কম বলতেছি, বেশি না। অনেকে এক লাখ টাকা ইনকাম করে এই সৌদি আরবে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে, আরও বেশিও ইনকাম করে। তো আপনি নতুন অবস্থায় আসলে একটু কম ইনকাম করতে পারবেন, তাই আমি একটু কমই বলতেছি। তো দুই নাম্বার হচ্ছে গাড়ি সার্ভিসিংয়ের কাজ, মানে গাড়ি মেকানিকের কাজ। দেখেন, এই গাড়ি মেকানিকের কাজ বা ওয়ার্কশপের কাজ আপনি যদি শিখে আসতে পারেন, সৌদি আরবে প্রচুর পরিমাণের গাড়ির চাহিদা। আপনারা জানেন যে একটা বাড়িতে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে যে কয়টা সন্তান থাকে তাদের ওই কয়টাই গাড়ি থাকে। তো এই গাড়িগুলো আর সৌদি আরবে অনেক অ্যাক্সিডেন্টও হয়, আপনারা জানেন। তো আপনি যদি এই গাড়ির মেকানিক শিখে আসতে পারেন, তবে এই টুকিটাকি মেকানিককে চলবো না ভাই। আপনি যদি পুরাপুরি মোয়াল্লেম মানে উস্তাদ হয়ে আসতে পারেন, তাহলে আপনি নতুন এসেই ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে এসে, আপনার আর কাজের মানে অভাব হবে না। তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। বর্তমানে সৌদি আরবে কি পরিমাণের ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা, এটা কিন্তু যারা সৌদি আরবে আছে আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। যদি আপনি বাংলাদেশে থাকেন, যদি আপনি কাজ পারেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন নতুন আইসাই। দেখেন, আপনি নর্মাল যদি কাজ পারেন তাহলে কিন্তু হবে না। আপনি পুরোপুরি মানে উস্তাদ হিসেবে এই দেশে আসছেন ইলেকট্রিশিয়ানের কাজে, আপনি নতুন আইসাই বাংলাদেশের সত্তর থেকে আশি হাজার টাকা আপনি পাঠাইতে পারবেন নতুন অবস্থায়, যদি আপনার কাজ জানা থাকে। আর যদি আপনি কাজটা শুরুতে এসেই পান, যদি আপনার এইখান থেকে কেউ কাজ দেয়, ঠিক আছে, ধরেন আপনার কোনো বন্ধু বান্ধব আছে বা আপনার বাপ আছে, ভাই আছে, সে যদি আপনাকে নিয়ে কাজ করে, আপনি নতুন অবস্থায় ভালো টাকা বেতন পাবেন ইলেকট্রিশিয়ানের। আর এর মাঝখানে আপনারা কিছু কথা বলতে পারেন যে বর্তমানে তো সৌদি আরবে অনেক লোক না খাইয়ে রয়েছে, অনেক লোক কাজ পাইতেছে না, অনেক লোক অনেক অভাব অনটনে আছে। দেখেন, সৌদি আরবে বর্তমানে কাজ জানা লোকের অভাব, আর যারা কাজ জানে তারাও কাজ পাইতেছে না শুধুমাত্র তাদের আত্মীয় স্বজন নাই বলে, বা তাদের একটা কাজ দিতে পারতেছে না কেউ, এরকম তাদের ওইরকম কাজের অবস্থানে কেউ নিয়ে যেতে পারতেছে না। যদি আপনার আত্মীয় স্বজন থাকে, আপনার ভাই যদি এই দেশে কাজ করে বা আপনার বাপ যদি এই দেশে কাজ করে, আপনার কোনো একটা বন্ধু যদি কাজ করে, সে যদি আপনাকে হেল্প করে, আপনি নতুন অবস্থায় এসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তারপরে সামনে আরও আসতেছে কাজ কীভাবে পাবেন।
আর তারপরে চার নাম্বারে হচ্ছে আপনি যদি পাইপ ফিল্টারের কাজ শিখে আসতে পারেন। পাইপ ফিল্টারের কাজ দেখেন, বর্তমানে সৌদি আরবে যে পরিমাণের বিল্ডিং তৈরি হচ্ছে এগুলাতে কিন্তু আপনার পাইপ ফিল্টারের প্রচুর পরিমাণের লোক লাগে, প্রচুর পরিমাণের। তারপরেও এখন বর্তমানে এই কাজ জানা লোকের খুবই অভাব, শুধু আসে অদক্ষ লোক আমাদের বাংলাদেশ থেকে, দক্ষ লোক খুব কমই আসে। যদি আপনি পাইপ ফিল্টারের কাজ শিখে আসতে পারেন, ভালো কাজ আর কি, আপনি একজন মোয়াল্লেম হিসেবে আসতে পারেন বাংলাদেশ থেকেই। যদিও আপনি মোয়াল্লেম, কিন্তু এই দেশে এসে আপনাকে হেল্পারি করতে হবে নতুন অবস্থায়। তো আপনি যদি কাজ দেখাইতে পারেন, আপনি যে পুরোপুরি কাজ পারেন সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি মোয়াল্লেম হইতে আপনার বেশি সময় লাগবে না। শুধুমাত্র নতুন অবস্থায় এসে কিছুদিন আপনাকে হেল্পার হিসেবে কাজ করতে হবে, আপনার কাজটা দেখাইতে হবে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এমন পঞ্চাশ হাজার টাকার উপরে এই কাজ থেকে আপনি নতুন অবস্থায় দেশে পাঠাইতে পারবেন সব খরচ বাদে। তারপরে হচ্ছে আপনার রং মিস্ত্রি। দেখেন ঘুরে ফিরে কিন্তু কথা একখান দিয়ে যাইতেছে। একটা বিল্ডিং তৈরি হলে সেখানে টাইলস মিস্ত্রি লাগে, সেখানে রং মিস্ত্রি লাগে, তারপরে আপনার হচ্ছে পাইপ ফিল্টারের লোক লাগে। তো এই রং মিস্ত্রির কাজে যদি আপনি আসতে পারেন, আপনি সেইখান থেকেও বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করে নতুন অবস্থায় দেশে পাঠাইতে পারবেন। শুধুমাত্র আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কাজ পারেন, নতুন অবস্থায় আপনি হেল্পার হিসাবে গেছেন। আর যদি আপনি এই যে এই কাজগুলাতে যদি আসেন, যদি আপনি সাপ্লাইয়ের মধ্যে পড়েন, আপনি ধরেন যে কোনো লোক পাইতেছেন না, আপনার আপনি কাজ জানেন, ধরেন আপনাকে কেউ কাজে নিয়ে গেল, এইসব মানুষের দেয়া এইসব মানুষের দ্বারা যদি আপনি কাজ করেন, আপনি কাজ ঠিকই করবেন কিন্তু বেতন পাবেন না। কিভাবে জানেন? এরা মাসে দুই মাস তিন মাস আপনারা কাজ করাবো, কিন্তু এরা টাকা দিব না। শুধু বলবো আজকে কালকে এরকম করে ঘুরাইয়া আপনাকে দিয়ে কাজ করাইয়া তারা টাকা নিব, কিন্তু আপনাকে টাকা দিব না। হয়তো বা তিন মাস পরে আপনাকে এক মাসের বেতন দিব, দুই মাসের বেতন হাতে রেখে দিব, যাতে আপনারে তারা না ছাড়ে, ঠিক আছে? আপনি জানি তাদের থেকে বাইরে না আসতে পারেন, আরেকখানে যায় যাতে কাজ না করতে পারেন। কাজ করতে করতে আপনি অফার পাবেন যে আমার কাছে মানে অন্যজন আপনাকে অফার দিব, ও যদি তোমাকে দশ টাকা ঘন্টা দেয়, আমি তোমাকে পনেরো টাকা ঘন্টা দিব, আইসা পড়ো। তখন যদি যে দুই মাসের বেতন পান, ওই দুই মাসের বেতনের জন্য আপনি কিন্তু আসতে পারবেন না। এইভাবে তিন মাস চার মাস ছয় মাস চলে যাবো, আপনাকে এইভাবেই তারা কাজ করাবো, কিন্তু এত সহজেই বেতন দিব না। তো আমি মনে করি যদি আপনার নিকট কোনো লোক থাকে, নিকটতম ধরেন বন্ধু বান্ধব, তারপরে আপনার এলাকার কোনো লোক, আপনি তার মাধ্যমে যে কাজ করেন, দেখবেন যে আপনি কাজ করবেন ঠিক আছে, কিন্তু বেতন পাবেন, কারণ সে এলাকার। অনেক সময় আত্মীয় স্বজনরা বেইমানি করে, তাই বলে কি কাজ করা যাবে না? বিশ্বাস করে কাজ অবশ্যই করতে হবে। আর যারা ফ্রি ভিসাতে আসেন, কাজ শিখে আসার চেষ্টা করবেন। এইখানে আপনার আত্মীয় স্বজন যদি থাকে, তারা যদি কাজের ব্যবস্থা করে দেয়, আপনি নতুন অবস্থায় আইসা বাংলাদেশে ষাট থেকে সত্তর হাজার এমনকি এক লাখ টাকাও ইনকাম করতে পারবেন, যদি আপনার এখানে কেউ থাকে কাজ দেওয়ার মতো। আর যদি আপনি সম্পূর্ণ নতুন থাকেন, আপনি কাজ জানেন না, আপনি ভাষা জানেন না, আপনার এখানে কোনো লোক নাই, তাহলে আপনার মতো মানুষের জন্যই এই সৌদি আরবে বিপদ, ঠিক আছে?
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগা থাকে বর্তমান অবস্থায়, তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমি সর্বশেষে একটা কথাই বলি, বিদেশ আসেন, কাজ শিখে আসেন, বা নিজেকে দক্ষ করে তারপরেই সৌদি আরবে আসেন, দেখবেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে দক্ষ লোক যারা আছে তারাও বসে আছে, শুধুমাত্র তাদের কাজ দেওয়ার মতো লোক নাই, তাদের সঠিক একটা মাধ্যম নাই তারা কিভাবে কাজ পাবো। তো আপনি চীনা পরিচিতর মধ্যেই আসবেন, আসার চেষ্টা করবেন যাতে আপনি আইসেই এই দেশে কাজ পান। আর যদি তা না হয় তাহলে কোম্পানিতে আসবেন, পরবর্তীতে আপনি কোম্পানি থেকে বাহির হয়ে যাইয়া ফ্রি ভিসার মতো কাজ করবেন, ঘুরে ফিরা, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।